কথা দিয়েও কথা রাখছে না প্রতিবেশী দেশ ভারত। হাজারো পতাকা বৈঠক, অসংখ্য সম্মেলন, তবুও ভারতের আগ্রাসী মনোভাব রুখতে ব্যর্থ কূটনৈতিক প্রচেষ্টা। বাংলাদেশের প্রতি তাদের বিদ্বেষ যেন দিন দিন বেড়েই চলেছে, আর তাই তো থামছে না সীমান্ত হত্যা। আবারও বিএসএফ এর গুলিতে ঝরল একটি তাজা প্রাণ। তবে তাদের আগ্রাসনী মনোভাবকেও রুখে দিতে প্রস্তুত বিজিবি। সীমান্ত হত্যা শূন্যের কোটায় নামিয়ে আনতে দুই দেশ সম্মত হলেও বাস্তবে ঘটছে উল্টো ঘটনা। আবারও ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে আল আমিন নামে এক বাংলাদেশি যুবক। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার বাইক ইউনিয়নের পুটিয়া সীমান্তে এ ঘটনা ঘটে। আল আমিন ভারতের সীমান্ত ঘেঁষা দক্ষিণ পুটিয়া গ্রামের বাসিন্দা ছিলেন। কিন্তু প্রশ্ন হল, ভারত বাংলাদেশের মধ্যে সম্মেলন হওয়ার পরও কেন ভারত আবার সীমান্তে হত্যাকাণ্ড ঘটাল? বাংলাদেশি নাগরিকদের হত্যা কি ভারতের নীতি হয়ে উঠেছে? এই প্রশ্ন এখন গোটা জাতির। জুলাই বিপ্লবের পর থেকেই বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। সেই টানাপোড়েন সম্পর্কের জের ধরেই সীমান্তে তোড়জোড় শুরু করে ভারত। কিন্তু বিজিবিও এবার ছাড় দেওয়ার মতো পাত্র নয়। কণ্ঠ রোধ করে দিয়েছিল বিএসএফের। বিজিবির কঠোর হুঁশিয়ারিতে থমকে গিয়েছিল তারা। এরই মধ্যে দুদেশের মধ্যে হয় উচ্চ পর্যায়ের সম্মেলন। সম্মেলনে দুদেশের অনেক কথা দেয়া নেওয়া হয়, কিন্তু এই সীমান্ত হত্যা যেন আবারও প্রমাণ করল ভারতের প্রতিশ্রুতির অন্তঃসার শূন্যতা। তবে এবার বিজিবির উচ্চ মহল থেকে এসেছে কঠোর বার্তা। বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সীমান্তে হত্যা নিয়ে বলেন, সব জায়গায় বিজিবির পক্ষ থেকে অত্যন্ত জোরালো প্রতিবাদ জানানো হয়েছে।
সীমান্তে হত্যার বিষয়টি, এটা আমাদের প্রায়োরিটি ওয়ান এজেন্ডা ছিল এবং গতকাল সন্ধ্যা থেকেই এই এখন পর্যন্ত বিএসএফ এর সদর দপ্তর থেকে শুরু করে যেই জায়গায় এই হত্যাটা হলো সর্ব জায়গায় আমরা অত্যন্ত জোরালো প্রতিবাদ জানিয়েছি এবং এটা এই কনফারেন্সের পরেই কিছুদিন মনের মধ্যেই এই জিনিসটা অনাকাঙ্ক্ষিত বা দুঃখজনক হলেও আপনারা হয়তো জানেন যে সীমান্ত হত্যা যে এটি আসলে শূন্য লাইন থেকে ভারতের অভ্যন্তরে আমরা আপ্রাণ চেষ্টা করছি আমাদের এই অবৈধভাবে যেন ভারতের অভ্যন্তরে কেউ প্রবেশের চেষ্টা না করে।
বিএসএফ এর উদ্দেশ্যে পরিষ্কার বার্তা উল্লেখ করে আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, আমরা বলেছি এটা কোনোভাবেই কাম্য নয়, এটা মেনে নেওয়া যায় না।
বটম লাইন হলো ভেরি ক্লিয়ার মেসেজ, আমরা বলেছি যে এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না এবং এটা যদি মেনে নেই তো ভবিষ্যতে ভারত ভারতীয় অনুপ্রবেশ যারা করে তো তাদের প্রতিও তো আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে আমরা যে তাদেরকে গ্রেফতার করে হস্তান্তর করি সেটা কতটুকু আর করা যাবে। আমাদের এদিক থেকে যত যাই হোক অবৈধ অনুপ্রবেশ হোক যাই হোক, হত্যা কোনো চূড়ান্ত একটা সমাধান হতে পারে না। তো সেই বিষয়ে আমাদের এটা অব্যাহত থাকবে এবং আরো একটি যদি হয় আমরা আরো কঠোর অবস্থানে যাব, এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই।
বিগত সময়ে ভারতের সীমান্তে বাংলাদেশের অনেক মানুষ প্রাণ হারিয়েছে। প্রতিশ্রুতি যতই দেয়া হোক, বাস্তবে তারা তা পূর্ণ করতে পারছে না। এখন সময় এসেছে আমাদের সরকারের কঠোর পদক্ষেপ নেওয়া এবং ভারতকে তার প্রতিশ্রুতি রক্ষা করতে বাধ্য করা। Luna Afroz Nipa, news twenty four.